এটা কোনো সাধারণ রেস্টুরেন্ট না, এটা কটিয়াদির Rijik Restaurant. আর এরা হচ্ছে কিশোরগঞ্জের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। এখানে আসলে আপনারা শুধু খাবার উপভোগ করবেন না, এখানে সবচেয়ে বেশি উপভোগ করার মতো বিষয় হচ্ছে
এখানে হাজার হাজার চড়ুই পাখির কিচিরমিচির শব্দ এবং তাদের উড়ে উড়ে খেলা করার বিষয়গুলো। চা খেতে খেতে পাখির কিচিরমিচির শুনলে জীবন থেমে যায় এক মুহূর্ত।
এখানে আপনি শুধু খেতে আসবেন না, একটা সময় কাটাতে আসবেন। প্রকৃতির মাঝে বসা, খোলা হাওয়া, চারপাশে গাছপালা আর উপরে পাখিদের গান। এই Rijik Restaurant এতটাই প্রাকৃতিকভাবে ডেকোরেশন করা, আপনি এখানে আসলে মনে হবে যেন প্রকৃতির এক অপার সৌন্দর্যে হারিয়ে গিয়েছেন।
এখন আসি আসল কথায়। এখানে পাওয়া যায় মাটন আর চিকেন ক্যাবসা, যেটা সৌদি আরবের রাজকীয় খাবার। আশেপাশে আর কোনো রেস্টুরেন্টের মেনুতে এটা নেই। এই রেস্টুরেন্ট শুধু সৌন্দর্য, জনপ্রিয়তা আর লোকেশনের জন্য সেরা না, এখানকার খাবারও অনেক জনপ্রিয়। খাবার খুবই সুস্বাদু এবং এখানে স্পেশাল খাবার হচ্ছে এই আরাবিয়ান ক্যাবসা। এখানে আছে মাটন এবং চিকেন ক্যাবসা। এই ক্যাবসা কিশোরগঞ্জের মধ্যে খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে কটিয়াদি Rijik Restaurant ছাড়া এই ক্যাবসা আর কোথাও পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।